আজকে আমার বেকার বাইরে একটা ইনটেক হ্যান্ডব্যাগ সম্পূর্ণ ফ্রি থাকবো, এক ডজন বাচ্চা গেঞ্জি এটাও সম্পূর্ণ ফ্রি, এক ডজন বড়দের গেঞ্জি, এই তিন তিনটা প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি দিব।
হুম।
গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটি হুডি আমাদের কাছে পেয়ে যাবেন একদম সস্তা ভাই। সুইপ শার্ট আছে ভাই, এগুলো দিয়েছি অফার প্রাইসে একশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
একটা হুডি পরে পরে থাকলে শীতের বাপও সামনে আসবো না ভাই। এক কালার ভিতরে তিনটা করে সাইজ আছে।
মানে ওকে,
শীতের গরম মাল অফার প্রাইস একশো পঞ্চাশ টাকা নিবেন, এরকম পেরি পেরি মাল থাকবে।
এই যে
শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস পাইকারি। ব্যবসার উপরে কিছু নাই ভাই। দশ হাজার টাকার ভিতরে আপনি দেড়শো পিস মাল দিব। সুন্দরবন কুরিয়ার সার্ভিস ডকুমেন্ট, এরকম প্রতিনিয়ত আমরা সুন্দরবন ট্রান্সপোর্টে মাল পাঠাই।
আচ্ছা
আমাকে দিবেন একশো দশ, বিক্রি করবেন দুইশো দশ। অঙ্কশ গ্যারান্টি, প্রত্যেকটা প্যান হবে রাবার স্টিচ। বারোশো প্যানও একশো দশ, এক হাজার টাকার প্যানও একশো দশ। লুঙ্গি খুলে প্যান পরাই দিব একশো দশ টাকা পিস মাত্র। একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ। আমার ভিউয়ার্স, আমার ফ্যান ফলোয়ার ভাইরা অবশ্যই আসবেন, এসে দেখে বেছে খুলে খুলে মাল নেবেন। ডপ শোল্ডার ভাই, এটার দাম আছে আড়াইশো, এটাও দিতেছি শুধু পঞ্চরের বাইরে আসবেন, একটা গেঞ্জি পরা দিব ফ্রি। এই বয়সে আল্লাহ বহুত দিছে আলহামদুলিল্লাহ, এখন মানুষের ভালোবাসা চাই। এই যে দেখেন চার দামে শরবত, কাজ করা পাঞ্জাবি অন্য দোকানে তিনশো পঞ্চাশ, আমার কাছে শুধু পঞ্চাশ। উন্নতি ব্যবসা, কাপড়ের ব্যবসা, এলন তিনটা প্রোডাক্ট আপনার জন্য ফ্রি। বড় আমার কাছ থেকে ওয়ান পিস নিবেন শুধু ষাট টাকায়, শুধু ষাট টাকা দেবো।
বাহ, এটা না ভাই, এগুলো কিনে দাঁড়া আছেন আজকে বলুন তো ভাইয়া?
কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে। এরকম বস্তায় বস্তায় রাকিব ভাইয়ের মাল যায়। বড় ভাই আমি অনলাইন রাকিব ভাই সব সময় দেই, আজকেও দিমু বড় ভাই।
ধামাকা চলবে?
জি ধামাকা অফারে চলতেছে ভাই। আজকে আমার বেকার বাইরে একটা ইনটেক হ্যান্ডব্যাগ সম্পূর্ণ ফ্রি থাকবো, এক ডজন বাচ্চা গেঞ্জি এটাও সম্পূর্ণ ফ্রি, এক ডজন বড়দের গেঞ্জি, এই তিন তিনটা প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি দিম বড় ভাই।
হুম, একেবারে ফ্রি থাকবে ভাই?
জি সম্পূর্ণ ফ্রি থাকবো বিসমিল্লাহির রহমানির রহিম করে ভাই।
কি এর সাথে ফ্রি দিবেন ভাই এগুলা?
ভাই আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার টাকার মাল নিলে তিনটা প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি।
মানে বিশ হাজার টাকার প্রোডাক্ট যে নেবে তার জন্য এগুলো ফ্রি থাকবে সম্পূর্ণরূপে।
জি জি ইনশাআল্লাহ তিনটা প্রোডাক্ট ফ্রি দিম। তার পাশাপাশি ভাই এই যে দেখেন কিনে আসছি ভাই, ভাই সেই শীতে আর কম্বল কিনা লাগবো না ভাই, কম্বল কিনা লাগবো না।
আচ্ছা কি ভাই? ওরে ভাই, শীতের হুডি ভাই। আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে এই মাল নিলে এই কম্বলের কাজ করবো ভাই। দেখেন কি মোটা ভাই, দেখছেন ডাবল টু পার্টের কম্বল দেওয়া আছে।
ওরে বাবা রে, ওয়ান সাইড ব্রাশ করা আছে নাকি?
এগুলা হুডি হুডি বিট প্যাক সাইডে কাজ করা আছে, এগুলা চলতেছে অফার প্রাইস ভাই, একদম রেট কমাই দিমু।
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস একবারে।
প্রত্যেকটা এরকম বান্ডিল করা আছে ভাই, ইনটেক বান্ডিল করা আছে।
আচ্ছা এই যে এরকম না
গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটি হুডি আমাদের কাছে পেয়ে যাবেন একদম সস্তা ভাই।
তাই?
জি মার্কেট থেকে কিনতে গেলে ভাই পাঁচ ছশো টাকা লাগবে, আমার কাছে একশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র একশো পঞ্চাশ টাকা দিন ভাই এক্সপোর্ট কোয়ালিটি হুডি ভাই।
আচ্ছা মাত্র কি বলেন ভাই? আচ্ছা ওরে ভাই,
এই যে সুইপ শার্ট আছে ভাই, এগুলো দিয়েছি অফার প্রাইসে একশো পঞ্চাশ টাকা মাত্র। দশটা কালার আছে, তিনটা করা সাইজ আছে, প্রত্যেকটা ইনটেক রেশিও করা বান্ডিল করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই শীতে ভাই কম্বল আর লাগবো না, একটা হুডি পরে পরে থাকলে শীতের বাপও সামনে আসবো না ভাই, কম্বলের কাজ চলবো বড় ভাই।
মানে হুডি দিয়ে কম্বলের কাছে চালানো যাবে আজকে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাত্র।
আর রেট থাকবো একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ নিবেন, তিনশো পঞ্চাশ বিক্রি করবেন, তিন ডাবল লাভ হইবো এই মালগুলো আমার কাছ থেকে নিলে ইনশাআল্লাহ।
ওরে ভাই, লাভে লাভ নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন এক কালার ভিতরে আছে সুইপ শার্ট, এক কালার ভিতরে তিনটা করে সাইজ আছে, এম এল ডাবল এক্সেল।
সুইপ শার্ট ওকে,
আল্লাহর রহমতে এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি বড় ভাই।
একশো পঞ্চাশ ওকে।
কত মডেল নিবেন দেখছেন, একুশ কালার ভিতরে আছে, সিম্পলের ভিতরে এগুলা কালার আছে অনেকগুলা ভাই।
এই যে দেখেন,
এই ড্রেসের ভিতরে মাল আছে দেখছেন, এগুলা দিতেছি একশো পঞ্চাশ টাকায়।
মালের কোনো শেষ নাই কালেকশনের। এগুলো অফার প্রাইস চলতেছে একশো পঞ্চাশ ভাই, সুইপ শার্ট।
সাইজ থাকবে তিনটা না, এম এল এক্সেল।
হ্যাঁ, সাইজ থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে। এগুলা শীতের গরম মাল ভাই, শীতের গরম মাল অফার প্রাইস একশো পঞ্চাশ টাকা নিবেন, তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
আচ্ছা, এই যে দেখ, বাহ,
এই যে চেন ডিজাইনের ভিতর আছে ভাই, এটার ভিতরে কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে। এটাও দিয়েছি সেম প্রাইস একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ।
এই যে ভাইয়া এরকম পেরি পেরি মাল থাকবে, এরকম পেরি পেরি মাল থাকবে, এক ডজনের বান্ডিল থাকবে ভাই।
এই যে, ওরে বাবা,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা নিবেন, তিনশো পঞ্চাশ বিক্রি করবেন। পাশাপাশি কিছু ফুল হাতার শার্ট রাখছি ভাই। এই শীতের ভিতরে যারা ফুল শার্ট নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আসবেন।
ফুলতা শার্ট। আচ্ছা,
এগুলো শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই, শুধু পঞ্চাশ টাকা গেড়াবালা শার্ট দিব ইনশাআল্লাহ ভাই।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি অসংখ্য ডিজাইন আছে, হাফ ফুল সবই নিতে পারবেন, শুধু পঞ্চাশ টাকা পাইকারি।
ওরে বাবা,
অসংখ্য কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে পঞ্চাশ টাকা পিস পাইকারি বড় ভাই, শুধু পঞ্চাশ টাকা নিবেন, দেড়শো টাকা বিক্রি করবেন, একশো পঞ্চাশ টাকা মুড়ির মতো বিক্রি করবেন ভাই।
মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছি শার্টগুলা। আচ্ছা আচ্ছা,
এগুলা গার্মেন্টস বডি, গার্মেন্টস বডি কটন কাপড়ের ভিতরে ভাইয়া, কটন কাপড় একশো পঞ্চাশ টাকা শার্ট, শুধু পঞ্চাশ টাকায় অফার প্রাইস ভাই, শুধু পঞ্চাশ টাকা চলতেছে বড় ভাই।
সম্পূর্ণ অফার প্রাইসে চলতেছে নাকি ভাই? বাহ, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে নাকি? হ্যাঁ,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। পাশাপাশি বলছি যেটা একটা হ্যান্ডব্যাগ ফ্রি, এক ডজন বড় গেঞ্জি, এক ডজন বাচ্চা গেঞ্জি, এটা তো থাকতাছেই বড় ভাই। আল্লাহর রহমতে এটা অনলাইন রাকিব ভাই সবসময় আমার বেকার ভাইদের নিয়ে আমি কাজ করি।
রাইট।
ব্যবসার উপরে কিছু নাই ভাই, আপনি ব্যবসা করেন, ব্যবসাতে লক্ষ লক্ষ টাকা লাগে না। মাত্র দশ হাজার টাকার মাল নিয়ে যান, নিয়ে দেখেন ভাই। আজকাল একটা ইয়াং ছেলেবেলে বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের মোবাইল চালায়। আপনি ভাই বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের মোবাইল না চালায়া আমার কাছ থেকে দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করেন, আল্লাহর রহমতে আপনি আইফোন কিনা চালাতে পারবেন
ভাই দশ হাজার টাকা পুঁজি হলে কি এই ব্যবসাটা করা সম্ভব একবার নাকি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দশ হাজার টাকার ভিতরে আপনি দেড়শো পিস মাল দিব, দেড়শো পিস মাল দিয়ে দিব, দশ হাজার পাঁচশো টাকা বিল আসে, পাঁচশো ডিসকাউন্ট, পঞ্চাশটা শার্ট, পঞ্চাশটা গেঞ্জি, পঞ্চাশটা প্যান্ট, দেড়শো পিসের দাম আছে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা দিলে দেড়শো পিস মাল নিয়ে ব্যবসা শুরু শুরু প্রতিদিন তিন চার হাজার টাকা কামাইবেন ভাই।
দেড়শো পিস, পাঁচশো ডিসকাউন্ট। হুম, আচ্ছা, হুম, মানে শুরু করতে পারবে চাইলে। ওরে ভাই,
আপনি যদি মনে করেন সারাদিন ঘুমায়া আসর নামাজ পড়া আল্লাহর নামটা নিয়া বিশটা প্যান্ট বিক্রি করেন, একশো করে লাভ করলো দুই হাজার টাকা লাভ, একশো করে লাভ করলে দুই হাজার টাকা লাভ।
হুম, আচ্ছা,
আমাকে দিবেন একশো দশ, বিক্রি করবেন দুইশো দশ, একশো দশ টাকা কিনা দুইশো দশ টাকা বিক্রি বড় ভাই।
মানে অর্ধেক অর্ধেক লাভ নাকি? হ্যাঁ,
আল্লাহর মধ্যে একটা মাল একশো লাভ করলে আলহামদুলিল্লাহ যথেষ্ট, বিশটা মাল বেচলে দুই হাজার টাকা লাভ।
আচ্ছা আচ্ছা,
এই যে প্যান্টগুলো দেখেন, কারো কাছে তো কমে পাইবেন আল্লাহর রহমতে।
এই যে
প্যানের সাইজ পাকা, রং কোষ গ্যারান্টি, প্রত্যেকটা প্যান হবে রাবার স্টিচ।
স্টেজের মধ্যে।
একমাত্র অফার রেট দিতেছি আমি রাকিব ভাই, বারোশো প্যানও একশো দশ, এক হাজার টাকার প্যানও একশো দশ টাকা পাইকারি বড় ভাই। আল্লাহর রহমতে একদিন আসেন ভাইয়ের দোকানে, নিতে হবে না। আমার ভাই আমার কাছে আসবেন, আমার প্রোডাক্ট কিছু দেখবেন, দেখার পর যদি মনে হয় না রাকিব ভাইয়ের কথার সাথে মালের সাথে মিল আছে, মাল ভালো, তাহলে আপনি নিবেন, তা না হলে চা খাবেন, ঠান্ডা খাবেন, একদিন বেড়াবেন। এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমার নিজে বাড়ির নিজে দোকান বড় ভাই। আল্লাহর রহমতে এসে দেখে বেছে বেছে নেওয়ারও সুযোগ আছে এই দোকানে। এটা জাঙ্গার দাম না ভাই, একটা ওয়াশের মজুরি না ভাই।
আচ্ছা,
এখন বলেন রাকিব ভাই আপনি কমে কিভাবে দিতেছেন?
কেমনে ভাই, প্রশ্ন জাগে ভাই।
আমি কমে আনছি ভাই টেন্ডারের মাধ্যমে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, লট কিনে ফেলছেন পুরোটা?
এই গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা প্যান্ট, এক একটা লট বারো হাজার পিস প্যান্ট থাকে, বারো হাজার থেকে ছয় হাজার সেল হয়ে গেছে, আর ছয় হাজার হয়ে গেছে।
আচ্ছা,
সেই সাইড করা মালটা আমি টেন্ডার ফালাই, একটা রেট দেই, ওই রেটের মাধ্যমে আমি কমে আনতে আসি, কমে আমার ভাইদেরকে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা প্যান্ট কোয়ালিটি ফুল হবে ভাইয়া। এই যে দেখছেন প্যান্ট, যারা একটু ডিজাইন চান ডিজাইন আছে, যারা ডিজাইন ছাড়া নিবেন ডিজাইন ছাড়া আছে, যে যেরকম চান তাকে সেরকমই দিব।
এই যে দেখেন, বাহ,
একশো দশ টাকা পিস পাইকারি বড় ভাই।
মাত্র একশো দশ টাকা।
আল্লাহর রহমতে এই প্যান্টগুলো নিয়ে ব্যবসা করেন না শীতে। এই শীতের ভিতরে যারা এখনো চিন্তা করতেছেন ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন, ভাইয়ের কাছে আসেন, প্যান্টের ব্যবসা দিয়া দিব ধরায়া ভাই।
মানে প্যান্টের ব্যবসা।
হ্যাঁ, এই শীতে বারো মাস যারা লুঙ্গি পরবো না ভাই, লুঙ্গি খুইলা খুইলা এই যে প্যান্ট পরবো, প্যান্ট পরলে আর শীত লাগবো না ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লুঙ্গি খুলে প্যান্ট পরাই দিব। একশো দশ টাকা পিস মাত্র ভাই, একশো দশ টাকা পাইকারি, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, হাজার টাকার প্যান্ট একশো দশ, বারোশোর প্যান্ট একশো দশ, এক হাজার টাকার প্যান্ট একশো দশ। এবারে যা আছে সব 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 আমার কাস্টমার, আপনার কাস্টমার, আমার ভিউয়ার্স, আমার ফ্যান ফলোয়ার ভাইরা অবশ্যই আসবেন, এসে দেখে বেছে খুলে খুলে মাল নেবেন ইনশাআল্লাহ রাকিবের কাছ থেকে।
মানে এভারেজ যা আপনি দেখতে সবই হচ্ছে একশো দশ টাকা করে। আচ্ছা
অনলাইন রাকিব ভাই মানে ধামাকা উপরে ধামাকা। এই যে গেঞ্জিগুলা দেখছেন, এই গেঞ্জিগুলা দিমু আজকে অফার প্রাইসে ভাই।
জি,
ফুলাতা নিলেও পঞ্চাশ, না তিনশো না ভাই, ফুলাতা নিলেও পঞ্চাশ, তিনশোর মালই ভাই, আপনি ঠিক কইছেন, তিনশোর মালই আজকে শুধু পঞ্চাশ।
কত ভাই? তিনশো টাকা নাকি ভাই? আচ্ছা হ্যাঁ,
এই যে এই যে ডপ শোল্ডার ভাই, এটার দাম আছে আড়াইশো, এটাও দিতেছি শুধু পঞ্চাশ টাকা।
মানে অফার প্রাইস চলবে আজকে। আচ্ছা হুম, ওরে ভাই, হুম হুম।
এই যে দেখছেন মালের কোয়ালিটি, অন্যান্য দশ দোকানের চাইতে এই দোকানে মাল ভালো পাবেন, রেট কম পাবেন ইনশাআল্লাহ। সবাই আসবেন, সবাই দাওয়াত রইলো ভাই। দূরের বাইরে আসবেন, একটা গেঞ্জি পরা দিব ফ্রি, ফ্রি দিব বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার ভাই ব্রাদার আসেন, আসেন ভাইয়ের কাছে। রাকিব ভাই মানে ভাই অন্যরকম।
চায়ের দাও রইলো।
জি, চার দশ দশ রাকিব ভাই টাকা পয়সা পাগল না।
আচ্ছা,
এই বয়সে আল্লাহ বহুত দিছে আলহামদুলিল্লাহ। এখন মানুষের ভালোবাসা চাই, দোয়া চাই। আমার ভাইরা আমার ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন এবং দোয়া করবেন। এই যে দেখছেন মালগুলা শুধু পঞ্চাশ টাকা, পানির দাম, পানির পানির। এই যে দেখেন চার দামের শরবত পঞ্চাশ টাকা, এটাও ভাই।
বাহ,
এই যে এটা নিবেন, এটা কত? তিনশো পঞ্চাশ, আপনার জন্য শুধু পঞ্চাশ পাইকারি বড় ভাই। এই সমস্ত ভাই বেড়াদার আছেন, ওয়াজে মাহফিলে মেলা হাড়ে বিক্রি করেন পাঞ্জাবি, আমার কাছ থেকে নিবেন। কাজ করা পাঞ্জাবি অন্য দোকানে তিনশো পঞ্চাশ, আমার কাছে শুধু পঞ্চাশ বড় ভাই।
মাত্র পঞ্চাশ পাঞ্জাবিও,
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান সুলতান দিয়া দিব, সুলতান আঠারোশো পঞ্চাশ টাকা রেট আছে ভাই। আমি কমে আনছি ভাই, কমেই, ওই পঞ্চাশ টাকাই বড় ভাই পাইকারি।
মানে আঠারোশো পঞ্চাশ টাকা সুলতান পান দিচ্ছেন পঞ্চাশ টাকায়, ঠান্ডা করছেন কি ভাই?
সুলতান পাঞ্জাবি পঞ্চাশ টাকায় পাইবেন এই দোকানে।
আচ্ছা
এগুলা গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা লড়ে আসছে ভাই, কমে কমে সবাইকে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম,
পাশাপাশি এটা তো আছে ভাই, এই যে দেখছেন তিনটা প্রোডাক্ট, তিন তিনটা প্রোডাক্ট। একটা বেকার ভাই, যুবক ভাই, আমি তাদেরকে ভালোবাসি, ভাই ব্রাদাররা ব্যবসা করে খান, নবী সুন্নতিকে ব্যবসা, কাপড়ের ব্যবসা। এলন তিনটা প্রোডাক্ট আপনার জন্য ফ্রি বড় ভাই, সম্পূর্ণ ফ্রি রাখবো ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, যারা যারা ব্যবসা করে আছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন ভাইয়ের সাথে।
অবশ্যই। তার পাশাপাশি রাখছি ভাই এই যে মেয়েদের কালেকশন।
ওরে ভাই, কারো ছাড় দেন না আজকে।
জি জি ভাই, ছেলে মেয়ে সবাই নিব।
এই যে দেখ, আচ্ছা আচ্ছা,
কিছু ভাই ব্রাদার আছে, কিছু মা বোনরা আছে, তারা বাড়িতে বসে ব্যবসা করতে চায়, সেই সমস্ত মা বোনদের জন্য বলছি ভাই, এই যে আমার কাছ থেকে ওয়ান পিস নিবেন শুধু ষাট টাকায়, শুধু ষাট টাকায় ওয়ান পিস থাকবো, ছয়টার বান্ডিল থাকবো, ছটা ছয় কালার থাকবো।
মাত্র ষাট টাকা।
ষাট টাকা নিয়ে তিনশো ষাট টাকা বিক্রি করবেন। এগুলা কেউ দেবে এই দামে? একমাত্র আমিই দেবো।
এটা কি ষাট টাকা দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, শুধু ষাট টাকা দেবো।
বাহ,
কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে বড় ভাই।
আল্লাহর রহমতে এটা কি দেখছেন, মাত্র একটা বস্তা আপনার স্যাম্পল দেখাইলাম, এরকম বস্তা বস্তায় রাকিব ভাইয়ের মাল যায়।
এটা না? আচ্ছা, প্রতিনিয়ত কি আপনারা এরকম ধরনের পার্সেল পাঠাচ্ছেন বা বাংলাদেশে না?
পার্সেল সারা বাংলাদেশের চৌষট্টি জেলা দিমু ভাই, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বিশ হাজার টাকার মাল ওনার ঠিকানা পৌঁছে দিমু, মাল পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের এটা বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরগড় আইসা নৌকা পায়রা।
আচ্ছা।
এই যে স্ক্রিন নাম্বার তো দুইটা দেখতেছেন, এই নাম্বার দুইটা ভাইকে কল দিলে চব্বিশ ঘন্টা চালু আছে, পেয়ে যাবেন। এই হোয়াটসঅ্যাপ সব আছে, ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।